স্বাগতম আপনাকে আমাদের এই ইউটিউব চ্যানেলে HEALTH টু GURUKUL। দিনের শুরুটা ক্লান্ত আর বিরক্তি দিয়ে নয়, মাত্র একটি সহজ কাজেই মস্তিষ্কে ছড়াবে ডোপামিন, ফিরবে সুখ, এনার্জি আর মোটিভেশন মুহূর্তেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই বিস্ময়কর কাজটি সম্পর্কে বিস্তারিত বলব।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে বলবো এবং সেটা খুবই ইন্টারেস্টিং। মর্নিং এ আপনি ঘুম থেকে উঠে যদি একটা ছোট্ট একটা টাস্ক করেন, ধরুন যে আপনি মর্নিং ঘুম থেকে উঠলে আপনার যে বিছানাটা শুধু গুছিয়ে রাখলেন, আপনার চাদরটা ভাঁজ করে, আপনার বালিশটাকে ভাঁজ করে আপনি গুছিয়ে রাখলেন, এই ছোট্ট একটা টাস্ক আপনার জীবনটাকে খুব বদলে দিতে পারে। শুনতে জিনিসটা অবাক লাগছে, কিন্তু আমি জাস্ট ডিসক্রাইব করে আজকে বুঝতে পারবেন ব্যাপারটা কি। এই যে আপনি সকালবেলা মর্নিং উঠে যে ছোট উঠেই যে আপনি যে বিছানাটা গুছিয়ে রাখছেন, এই যে ছোট টাস্কটা করছেন, এটা এই মুহূর্তে আপনার কাছে মনে হচ্ছে না একটা ছোট কাজ এবং এর কি গুরুত্ব আছে, কিন্তু এটা আপনার জীবনে মিরাকেল আনতে পারে। কারণ বিভিন্ন স্টাডিতে দেখা গেছে, এই যে মর্নিংয়ে উঠে আপনি যে বিছানা গোছানোর যে কাজটা, বেড মেকিং যাকে বলা হয়, এই কাজটা করছেন, এই কাজটা করাতে আপনার কি হচ্ছে যে আপনার শরীরের মধ্যে, ব্রেনের মধ্যে আপনার হাইপোথ্যালামাস যেটা আছে, হাইপোথ্যালামাসের মধ্যে থেকে আপনার ডোপামিন সিক্রেশন হয়ে থাকে। ডোপামিনটাকে এমন একটা রাসায়নিক, ডোপামিনটা, সেটা হচ্ছে আপনার কি করে যে আপনাকে সারাদিন বিভিন্ন কাজে ইনভলভ করাতে, আপনার বিভিন্ন কাজের মধ্যে ইন্সপিরেশন যোগাতে, মোটিভেট করতে, আপনাকে হ্যাপি রাখতে, খুশি রাখতে সাহায্য করে। তো আপনি যখন মর্নিংয়ে উঠে ছোট টাস্কটা করছেন, তখন কিন্তু আপনার এই ডোপামিন সিক্রেশন হয়ে আপনার কিন্তু আপনি নেক্সট কাজের জন্য মোটিভেট হয়ে যাবেন। এবং লং টার্মে গিয়ে দেখা যাবে এটা আপনাকে এমনই একটা ভালো মানে স্বভাব দিয়ে দিচ্ছে বা আপনার গুড হ্যাবিটের মধ্যে দিচ্ছে পরবর্তীকালে। এবং এটা করতে করতে আমি পরবর্তীকালে আপনি যে আপনার মানসিক হেলথটাও সুন্দর করে ফেলতে পারছেন এবং আপনার ডিপ্রেশন, ইনসোমনিয়া, অ্যাংজাইটি বা এই জাতীয় যদি কোনো সমস্যা থাকে সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবার বলবো ডোপামিন আমাদের শরীরে যে আমাদের নড়াচড়া করা, কোনো কিছু স্মৃতি মনে রাখা, কোনো কিছু ভালো কাজের ইন্সপিরেশন, মোটিভেশন এবং কোনো আনন্দ, আনন্দদায়ক কোনো পরিস্থিতিকে মনে রাখা বা কোনো আনন্দ অনুভূতিকে নিজেকে ফিল করতে দেওয়া, এই কাজটা করতে আপনাকে কিন্তু খুব হেল্প করে।
কখনো দেখা গেছে যে আমরা এই যে ডিপ ফ্রাইড ফুড খেয়ে থাকি বা মিষ্টি জাতীয় খাবার খেয়ে থাকি, চকলেট খেয়ে থাকি, এই যে মানে অতিরিক্ত সুগারি ফুড বা ডিপ ফ্রাইড ফুড বা ফাস্ট ফুড, এই জাতীয় যে ফুডগুলো খেয়ে আমরা যে আনন্দ পাই এবং আমরা লোকে অনেক সতর্ক বারণ করা সত্ত্বেও আমরা শুনি না এবং এত ক্ষতি হয় জানলেও আমরা তা সত্ত্বেও আমরা যখন ধরনের ফুড পাই ওটা আমরা খেয়ে খুব আনন্দিত হই। এর পেছনেও কিন্তু ডোপামিনের একটা বিশাল ভূমিকা আছে। ডোপামিন আমাদের যে কোনো একটা কাজ করে তার একটা আনন্দ অনুভূতি দিতে সাহায্য করে। এই যে আমরা যে ডিপ ফ্রাইড ফুড খাচ্ছি বা ফাস্ট ফুড খাচ্ছি, এক্ষেত্রে এটা খেয়ে যে আমরা যে একটা আনন্দ অনুভব করছি, এইটার পেছনে কিন্তু ডোপামিনের ভূমিকা রয়েছে। এবং এইটা এই কাজটা করার পরে যে আমরা আনন্দ পাচ্ছি বলেই কিন্তু পরবর্তীকালে ওই ধরনের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা ডিপ ফ্রাইড ফুড বা মিষ্টি জাতীয় ফুড মানে খাবার আমরা খেতে আগ্রহী হই এবং খেয়ে যাই কন্টিনিউ। তো ডোপামিনের কত বড় ফাংশন আপনি বুঝে দেখুন এখানে। সেকেন্ড বলবো যে ডোপামিন আপনাকে হ্যাপি রাখতে সাহায্য করে, যে কোনো কাজ করে আপনাকে সুখী খুশি রাখতে সাহায্য করে। এবং আপনি যদি কোনো কাজ করার পর আপনি সেটা করে ধরুন আপনি গান করলেন, গান করে খুশি, নিজেকে খুশি রাখেন, বাথরুম সিঙ্গার হিসেবে আপনি একটা গান করলেন বাথরুমের মধ্যে খুশি থাকেন, আপনি পরবর্তীকালে এই এই কাজটা সেকেন্ড বার রিপিট করবেন, থার্ড বার রিপিট করবেন। এটা করতে করতে আপনার ব্রেনের একটা জায়গায় এরকম একটা স্টোর হয়ে যাবে যে আপনি এই কাজটা করে আপনি খুশি আছেন, তো আপনাকে রেগুলার এই কাজটা করতে হবে এবং খুশি থাকতে হবে। তো ডোপামিনে এই কাজটা করে যে আপনি যেহেতু কোনো কাজ করে নিজেকে আনন্দিত আনন্দ উপভোগ করেন, পরবর্তীকালে এই কাজটা করার জন্য আপনাকে সেকেন্ড টাইম মোটিভেট করবে ডোপামিন। তো ডোপামিন এরকম একটা বড় কাজ। সেকেন্ড, থার্ড হচ্ছে বলবো ডোপামিন আমাদের শরীরে ফ্লাইট যে সিমটম যে আমাদের শরীরের মধ্যে আছে, যে সিমটমটা হচ্ছে ফাইট অ্যান্ড ফ্লাইট, যে একটা সিমটমস থাকে, সেই যে সিচুয়েশন, সেই সিচুয়েশন তৈরি করতেও আমাদের ডোপামিন কাজ করে। ফ্লাইট অ্যান্ড ফাইট সিচুয়েশনটা আমরা কোনো একটা খারাপ পরিস্থিতিতে বললাম, সাপোজ ধরুন কোনো একটা জায়গায় খুব একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, ম্যাসিভ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, খুব লোকের হাত পা ছড়ে গেছে, এ হয়েছে, বা আপনি অন the way আছেন, যাচ্ছেন এবং আপনি দেখলেন ওখানে গিয়ে পুলিশ চলে আসছে বা লোকজন জোরে, আপনি ওখানে কিছু করতে পারবেন না। তখন আপনি কি করলেন যে ওইখান থেকে পরিস্থিতি থেকে বেরিয়ে চলে আসলেন, পাশ দিয়ে পাশ রাস্তাঘাটে পাশ কেটে বেরিয়ে আসলেন। এই যে আপনি যেহেতু কিছু করতে পারবেন না, ওই সিচুয়েশনে আপনি ওদেরকে হেল্প করতে পারবেন না, ফাইট করতে পারবেন না, তো আপনি ফ্লাইট করে বেরিয়ে এলেন, ওখান থেকে পালিয়ে এলেন। এই যে ফাইট অর ফ্লাইট, এই যে সিচুয়েশন তৈরি করা, এটাও ডোপামিনের একটা ফাংশন।
ফোর্থ বলবো যে অল্প পরিমাণে ডোপামিন যে সিক্রেট হয় সিক্রেট হয় আমাদের শরীরের মধ্যে, তাহলে সেই সেই যে সিক্রেশনটা সেটা আমাদের কি করবে, আমাদের যে ব্লাড ভেসেলগুলো আছে সেই ভ্যাসো ডাইলেটার হিসেবে কাজ করে। অল্প পরিমাণে ডোপামিন সিক্রেশন আমাদের ভ্যাসো ডাইলেশনে কাজ করে, মানে আমাদের শরীরের মধ্যে ব্লাড ভেসেল যেগুলো আছে, রক্তবাহী নালিকা যেগুলো আছে, সেগুলোকে ডায়ালেট করে, মানে বড় করে দেয় নালিকাগুলো। ওগুলো তো রবারের মতো, ওগুলো ডায়ালেট করতে সাহায্য করে। তো ডোপামিন এটা একটা ফাংশন। যদি কখনো রক্তের প্রেশার বেড়ে যায় তো ডায়ালেট হলে কি হচ্ছে, আপনার রক্তের প্রেশারটা নর্মাল হয়ে যাবে, তো এটা কাজ করে। ঠিক উল্টো ভাবে আমাদের বিভিন্ন জায়গায় ব্লাড কি ব্লাড ভেসেলগুলো ব্লাড ভেসেলগুলোকে ভেসো কন্ট্রিকশন করতে, মানে ব্লাড ভেসেলগুলোকে সংকোচন করতে হেল্প করে। কারণ কি, এটা বেশি পরিমাণে ডোপামিন আমাদের শরীরের মধ্যে কখনো সিক্রেট হয়ে থাকে, তখন হচ্ছে কি আমাদের ভেসো কন্ট্রিকশন মানে ব্লাড ভেসেলগুলো সরু হয়ে যায়। তো কি হচ্ছে, তার মানে ডোপামিন আমাদের এটা নিয়ন্ত্রণ করছে যে ব্লাড যে আমাদের ডাইলেট হবে, মানে সেটাকে প্রসারিত হবে নাকি কনস্ট্রিক্ট হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে। এটা ডোপামিন একটা বিশাল ফাংশন, এটা গেল। তো আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে একটা বিশাল ভূমিকা নিচ্ছে। এছাড়া শরীর আমাদের শরীরের মধ্যে সোডিয়াম লবণের যে ভাগ থাকে, সেই সোডিয়াম লবণ বেড়ে গেলে যেমন একটা আমাদের ক্ষতি, কমে গেলেও ক্ষতি। এই যে যে ভারসাম্য মেনটেন করে, যদি কখনো বেড়ে যায় ডোপামিন কি করে, এই সোডিয়াম লবণকে শরীর থেকে মানে বাইরে বেরিয়ে বের করতে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ কি করে, এটা ইউরিন সিক্রেশন তখন বাড়িয়ে দেয়। আমাদের ইউরিন যেটা আছে সিক্রেট হয়, ইউরিন মানে আমাদের প্রস্রাবের যে সিক্রেশন সেটা বাড়িয়ে দেয়, দাঁড়িয়ে তার মাধ্যমে সোডিয়ামটাকে বের করে দেয় শরীর থেকে। এবং এটা কি হয়, সোডিয়াম লবণের মাত্রা যখন শরীরের মধ্যে যখন বেড়ে যায় তখন কিন্তু আমাদের ব্লাড প্রেশার মানে অনেক সময় বেড়ে যেতে পারে, তো এইটাকে কন্ট্রোল করে। তো এটাও ডোপামিনের একটা প্যানক্রিয়াস বা অগ্নাশয় যে ইনসুলিন উৎপন্ন করে, সেটা কিন্তু এই উৎপন্নটাকে উৎপাদনটাকে মেনটেন করতে, ইনসুলিন যে উৎপাদনটাকে মেনটেন করতে ডোপামিন আমাদের সাহায্য করে থাকে। এর সঙ্গে সঙ্গে বলবো আমাদের ডোপামিন কি করে, আমাদের শরীরের মধ্যে ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট যেটা আছে, যেটা হচ্ছে ডাইস মানে ডাইজেশন সিস্টেমের মধ্যে যে ট্র্যাকটা আমাদের আছে ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, সেই ট্র্যাকের মধ্যে যে আমাদের ইনস্টান্সিয়াল সাবস্টেন্স যেগুলো আছে, যে সাবস্টেন্সগুলো আমাদের শরীরের মধ্যে চলাচল করছে এবং ইসোফেগাসের মধ্যে যাতায়াত করছে, সেই সাবস্টেন্সের যে যাতায়াতের যে ফ্রিকোয়েন্সি সেটাকে কমাতে সাহায্য করে হচ্ছে গিয়ে আমাদের এই ডোপামিন। এবং ফ্রিকোয়েন্সি যদি আমাদের কমিয়ে দেয় তাহলে কি হবে, আমাদের ঘর্ষণ কমে যাবে, ফলে আমাদের ইন্টেস্টাইনাল ট্র্যাকের মধ্যে যে আমাদের লেয়ারিংটা আছে সেই লেয়ারিংটা নষ্ট হবে না। কেন কি লেয়ারিং এর মধ্যে কিন্তু আমাদের ওখানে এনজাইম সিক্রেট হয়, বিভিন্ন রকম অ্যাসিড সিক্রেট হয়। তো লেয়ারিং যদি আমাদের যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আমাদের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো লেয়ারিংটাকেও আমাদের মেনটেন করছে এই ডোপামিন। তো আমাদের শরীরে জীবনযাত্রার ডোপামিনের একটা বিশাল ভূমিকা রয়েছে। সুতরাং আপনারা চেষ্টা করুন যে এই সামান্য একটা টাস্কের মাধ্যমে যদি আমরা ডোপামিনটাকে মেনটেন করতে পারি এবং পরবর্তীকালে আমাদের মানসিক হেলথের কে উন্নত করতে পারি, তাহলে এই টাস্কটা করাই যেতে পারে। তো আপনারা চেষ্টা করুন এই ধরনের টাস্ক করুন এবং আপনারা কমেন্টে জানান সাত আট দিন করার পর আপনারা কি ধরনের ফিলিংস পাচ্ছেন, কমেন্টে লিখে জানান এবং আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।